হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে এত ইবাদত করতেন, এত জিকির আজকার করতেন, এত তাসবিহ তাহলিল করতেন, আল্লাহর কাছে এত ইবাদত করতেন, প্রার্থনা করতেন। মরদুদ শয়তানের হিংসা হতো, ঈর্ষা হতো। মরদুদ শয়তান মনে মনে ভাবতো, এই আইয়ুব আলাইহিস সালাম এত ইবাদত করছে, আমার জানে সহ্য হচ্ছে না, আমার প্রাণে সহ্য হচ্ছে না। কোন মানুষ যদি ইবাদত করে আল্লাহর কাজ করে তো কার বেশি কষ্ট হয় জানেন? শয়তানের বেশি কষ্ট হয়। আর যদি ইবাদত করে কে বেশি খুশি হয়? আল্লাহ বেশি খুশি হয়। শয়তান বলে যাস না, যাবি কেন, বস, পানি হচ্ছে, আন্ধার হয়ে গেছে, যেতে পারবি না, বস এখানে, নামাজে যাস না, ভালো কাজ করিস না। শয়তান সব সময় লেগে থাকে। শয়তান মনে মনে করছেন এবং আল্লাহকে বলছে, ওগো আল্লাহ, এই আপনার আইয়ুব আলাইহিস সালামকে তুমি বানিয়েছো, আর তুমি নবী বানিয়েছো, নবী রূপে পাঠিয়েছো, তুমি আইয়ুব আলাইহিস সালামের উপরে তুমি ওহী নাজিল করো, আইয়ুব আলাইহিস সালামের মাথাতে তুমি তোমার রহমতের হাত রেখে দিয়েছো। তাই বলে আইয়ুব আলাইহিস সালামকে আমি ভটকাতে পারছি না। আমি সংক্ষিপ্তে বলছি, তাড়াতাড়ি বলছি, মানে বায়ান করতে গেলে অনেক লম্বা চওড়া হয়ে যাবে, 2-3 ঘন্টা টাইম লাগবে, কিন্তু অল্প সময়ের মধ্যে আমি সেরে দিচ্ছি। হযরত আইয়ুব আলাইহিস সালামকে আমি ভটকিয়ে দেখিয়ে দিতে পারি, ওগো আল্লাহ, তুমি যদি আমাকে একটুকু সুযোগ দিয়ে দাও, আইয়ুব আলাইহিস সালামের ওহী, আইয়ুব আলাইহিস সালামের উপরে ওহী নাজিল হওয়া বন্ধ করে দিতে হবে, তোমার রহমতের হাতখানি একটুকু বন্ধ করে দিতে হবে, আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল করা বন্ধ করে দিতে হবে। তাহলে আমি আইয়ুব আলাইহিস সালামকে ভটকিয়ে দেখিয়ে দেব, আইয়ুবকে কখনো তোমার কাছে সিজদা করতে দেব না। এত ভটকানা ভটকাবো, এত বেপথের পথিক করে দেব যে আইয়ুব আলাইহিস সালাম তোমাকে চিনতেই পারবে না। আমার আল্লাহ বলছেন, হে মরদুদ শয়তান, তুমি এত বড় কথা বলছো, তুমি এত এত খবিস, এত বড় কথা বলছো আমার সামনে, যাও তোমাকে আমি ইজাজত দিলাম। আইয়ুব আলাইহিস সালামের উপর থেকে আমি রহমতের হাত ক্ষণস্থায়ীর জন্য হাতটা তুলে নিলাম। আইয়ুব আলাইহিস সালামের উপরে আমি এখন ক্ষণস্থায়ীর জন্য আমি তার উপরে ওহী নাজিল করব না, আইয়ুব আলাইহিস সালামের ক্ষণস্থায়ীর জন্য আমি দোয়া কবুল করব না। যাও আইয়ুব আলাইহিস সালামকে ভটকিয়ে তুমি দেখিয়ে দাও। মরদুদ শয়তান ইবলিস কি করলো? হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিন আপনার আল্লাহর সেজদাতে সেজদা রুজুতে রয়েছেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ সুবহানাল্লাহ জিকির আজকার করছেন, আল্লাহর ইবাদত করছেন, সিজদার মধ্যে রয়েছেন। মরদুদ শয়তান ওই টাইমে এমন একটা গ্যাস নিয়ে এলো, এমন একটা জেহেরলি গ্যাস নিয়ে এলো, সেই গ্যাসটা আইয়ুব আলাইহিস সালামের নাকের মধ্যে ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। জেহেরলি গ্যাস, বিষাক্ত গ্যাস আইয়ুব আলাইহিস সালামের নাকে জিয়ে ছেড়ে দিল, সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। যখন বেহুশ হয়ে গেলেন, তারপরে যখন হুঁশ এলো, আল্লাহর কাছে দোয়া করছেন, ওগো আল্লাহ, আমি বেহুশ হয়ে গেছিলাম, আল্লাহ তুমি রাজি খুশি আছো বলে আমি বেহুশ হয়ে গেছিলাম গো আল্লাহ, তুমি যদি রাজি খুশি না হতে পৃথিবীতে এমন কোন জিনিস ছিল না যে আমাকে বেহুশ করে দেবে। কথাটা সত্য না সত্যি বলুন? পৃথিবীতে এমন কোন জিনিস আছে আল্লাহর অরাজিতে করতে পারবে কেউ? বিনা ইশারাতে কেউ চলতে পারবে? বিনা ইশারাতে একটা পলক ফেলাতে পারবে? পারবে না। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তুমি রাজি আছো বলে আমি বেহুশ হয়েছিলাম, তুমি রাজি যদি না থাকতে পৃথিবীতে এমন কোন শক্তি নাই যে আমাকে বেহুশ করে দেয়। ওগো আল্লাহ, আমি যদি কোনো গুনাহ করেছি ক্ষমা করে দিও গো আল্লাহ। কিছু টাইম অতিবাহিত হয়ে গেল, কিছু টাইম পেরিয়ে গেল, তারপরে আপনার আইয়ুব আলাইহিস সালামের শরীরে, সমস্ত শরীরে আপনার ফুসকা ফুসকা হয়ে গেল। ফুসকা বুঝি তো? আগুনে ছেঁকা লাগলে কিংবা তেলের ছেঁকা লাগলে একটা ফুসকা মতো হয়ে যায়, হয় না? পুরো শরীরটা আপনার ফুসকা ফুসকা হয়ে গেল। কত টাইম আছে? বেশ ঠিক আছে। পুরো শরীর, হ্যাঁ,
ভাই যেনারা এদিকে দাঁড়িয়ে রয়েছেন চলে আসুন, স্টেজের মধ্যে চলে আসুন, এখানে বসার ব্যবস্থা আছে। যেনারা দাঁড়িয়ে রয়েছেন এদিকে ওদিকে চলে আসুন, সাইডে কার রয়েছেন চলে আসুন ভাই। জলসা শোনার জন্য এসেছেন, এখানে স্টেজ করা হয়েছে, পয়সা খরচ করে এখানে চলে এসে বসুন।
পুরো শরীরটা ফুসকা হয়ে গেল। তখন আল্লাহর কাছে দোয়া করছেন, ওগো আল্লাহ, এই ফুসকাগুলো কিভাবে হলো? তুমি রাজি খুশি আছো বলে এই ফুসকাগুলো হয়েছে। ফুসকাগুলো ফেটে গেল, ফেটে যাওয়ার পর ঘায়ে পরিণত হয়ে গেল। আমরা জানি যে আইয়ুব আলাইহিস সালামের পুরো শরীরে ঘা হয়ে গেছিল, এমন ঘা, বিষাক্ত ঘা, যে ঘা সারানো যাচ্ছিল না। কতদিন ঘা ছিল সেই ঘাগুলো, কতদিন ঘা ছিল হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে, কতদিন ঘাগুলো ছিল অপদিষ্ট? কেউ বলতে পারবেন? আমি বলে দিই। দয়াল রহমান কে পারি বুঝিতে তোমার শান, ওগো দয়াল রহমান কে পারি বুঝিতে তোমার শান, তুমি জিন্দাকে মারিতে পারো মরার পরে দিতে জান, কে পারি বুঝিতে তোমার শান, তুমি আইয়ুবকে আযাব দিলে সর্ব অঙ্গ জুড়িয়া, তক্তা ছেড়ে বনে গেলেন আল্লাহ আল্লাহ বলিয়া, ফের 18 সাল পরে তারে ফিরিয়ে দিলেন সিংহাসন। দয়াল রহমান কে পারি বুঝিতে তোমার শান। কতদিন? 18 বছর। আমি আগে জিজ্ঞেস করলাম, বুঝতে পারেননি, আমরা ওইরকম শুনি না, তবে এই সব গানগুলো শুনলে খুব ভালো লাগে। চুড়ি মাজা না দেগি, তখন বলে দেবো কোন হিরোটা আছে আর কোন নায়িকাটা আছে, হয় না? হয় না বলুন? এই জিনিসগুলো খুব মজা লাগে আমাদেরকে। ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গা তুমি যাও, আমার ঘরের সামনে এসে কেন তুমি বেল বাজাও? তখন খুব খুব নাচি, নাচে না নাচে? 18 বছর পর আল্লাহ তাআলা তিনাকে ক্ষমা করলেন। বাড়ালাম না, বায়ান অনেক দূর চলে যাবে, অনেক টাইম লেগে যাবে। ক্ষমা করলেন, হে আইয়ুব আলাইহিস সালাম, তোমাকে ক্ষমা করলাম, এই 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 ঘটনা ঘটেছিল, তার জন্য তোমার এই ঘা হয়েছিল, তুমি আমার ইবাদত করতে বলে ওই মরদুদ শয়তানের ঈর্ষা হতো, হিংসা হতো, তার জন্য এই ঘটনা ঘটেছিল, তোমার ঘাগুলো আমি ঠিক করে দিলাম। ঠিক হয়ে গেল, আবার সিংহাসনে এসে বসলেন। আল্লাহর দরবারে হযরত আইয়ুব আলাইহিস সালাম সেই টাইমে আপনার 4 রাকাত নামাজের নিয়ত বাঁধলেন, 4 রাকাত নামাজের নিয়ত বাঁধলেন, 1 রাকাত নামাজ পড়লেন, 2 রাকাত নামাজ পড়লেন, আত্তাহিয়াত পড়ার পর আবার তৃতীয় রাকাতে খাড়া হয়ে গেলেন, তৃতীয় রাকাত নামাজ পড়ার পর সিজদায় গেলেন, সিজদা যাওয়ার পর আইয়ুব আলাইহিস সালাম 18 বছর থেকে অসুস্থ অবস্থায় ছিলেন, শরীরটা এত দুর্বল, এত দুর্বল, এত দুর্বল, আইয়ুব আলাইহিস সালাম তৃতীয় রাকাত থেকে সিজদা থেকে আর উঠতে পারছেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাম চতুর্থ রাকাতে ওঠার জন্য চেষ্টা করছেন, চেষ্টা করছেন, কিন্তু লট করে পড়ে যাচ্ছেন, আবার চেষ্টা করছেন পড়ে যাচ্ছেন, আবার চেষ্টা করছেন পড়ে যাচ্ছেন, বারংবার যখন এইভাবে হতে লাগলো, আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে বলছেন, ওগো আইয়ুব, তোমাকে 4 রাকাত নামাজ আদায় করার দরকার নাই, এই তৃতীয় রাকাতে তুমি সালামটুকু ফিরিয়ে দাও, আর 4 রাকাতের নেকি তোমার আমলনামায় আমি লিখে দেব, তোমাকে নেকি দিয়ে দেওয়া হবে। হে আইয়ুব আলাইহিস সালাম, তুমি তৃতীয় রাকাতেই তুমি সালামটা ফিরিয়ে দাও। আমার আল্লাহ তাআলার এত পছন্দ হলো, আল্লাহ তাআলার এত ভালো লাগলো, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদদেরকে এলান করে বলে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, শুনে নাও, এই টাইমটাতে, ওই টাইমটা ছিল মাগরিবের টাইম, এই উম্মতে মুহাম্মাদিরা তোমরা শুনে নাও, এই মাগরিবের কেউ যদি 3 রাকাত নামাজ আদায় করে তাকে 4 রাকাতের সওয়াব দেব, আর আইয়ুব আলাইহিস সালামের 18 বছরের যে নেকিটা ছিল ওই নেকিটা তার আমলনামায় আমি লিপিবদ্ধ করে দেব। বলুন সুবহানাল্লাহ।
কথাটা বুঝতে পারলাম? তাহলে নামাজের কত ফজিলত, নামাজ পড়া কত গুরুত্ব, নামাজের কত নেকি। তাহলে আমরা সকলেই কাল থেকে ইনশাল্লাহ নামাজ পড়বো নাকি জি? ইনশাআল্লাহুল আজিম। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই কবুল করুক, সকলে বলুন আমিন। আপনাদের কাছে একটাই দোয়া করে যাই আমি, একটাই দোয়া, সকলে আমিন বলবেন। আল্লাহ তাআলা যেন আমাদের হায়াতে জিন্দেগিতে বরকত দান করেন, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্যান্সার রোগ থেকে মুক্তি দান করেন, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মহামারী রোগ থেকে হেফাজতে রাখেন, সকলে বলুন আমিন। আল্লাহর কাছে আরো একটা দোয়া করি, আমরা মুসলমান ভাই, আমরা মুসলমান বাপ, আমরা মুসলমান বন্ধু, বিদেশ বিদেশে যায়, ব্যবসা বাণিজ্য করি। এই কুইঠি গ্রামের অনেক বন্ধু, অনেক ভাই ব্যবসায় যান, ফেরিতে যান, বিদেশে যান, রোডে আপনার রাস্তাতে কেউ মোটরসাইকেলে যায়, কেউ বাসে সফর করে যায়, কেউ ট্রাকে সফর করে যায়, কেউ মারুতিতে সফর করে যায়, কেউ আপনার সাইকেলে সফর করে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকেই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখেন, সকলেই বলুন আমিন। আল্লাহ তাআলা শোনার থেকে বলার থেকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আচ্ছা, গজল আপনি বললেন যে 2 মিনিট, 20 মিনিট বললেন না, আমি তো 10 মিনিট আগে ধরেছিলাম, কথা বুঝতে পারলেন? 1 ঘন্টা টাইম দিয়ে আছে, 10 মিনিট আগে ধরেছিলাম, তার জন্য আমি 10 মিনিট আগে ছাড়লাম, আমি সংক্ষিপ্ত করে দিলাম। 9টা থেকে বলেছিলাম, কিন্তু হ্যাঁ না, 9টা থেকে 10টা, কিন্তু আমি 9টার আগে 10 মিনিট আগে ধরেছিলাম, আর বললেন যে আবহাওয়া খারাপ, তার জন্য আমি ওই টাইমটা মেক আপ করলাম। আচ্ছা বেশ, ঠিক আছে, বেশ বেশ বেশ। আর নাহলে বললেন 2 ঘন্টা আরো চালিয়ে দেবো, অসুবিধা নাই, তো ওই টাইম। মসজিদে ওই শোন রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। মসজিদে ওই শোন রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। মলিন মাটি লাগলো যে তোর, আর মলিন মাটি লাগলো যে তোর দেহ মনের মাঝে, আরে সব হবে সব তোর, যেই দাঁড়াবি রে জয় নামাজে। রোজগার যদি করবি রে তুই আখেরাতের ফসল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। মসজিদে ওই শুনে রে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। হাজার কাজের ওয়াসিলাতে, আরে হাজার কাজের ওয়াসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তাহার দিলি না খো যে দুনিয়ার রাজা, তাকে পাঁচবারে তুই, আরে তাকে পাঁচবারে তুই করলি স্মরণ, তাতেও কেন ফল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। হাজার কাজের ওয়াসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তাহার দিলি না খো যে দুনিয়ার রাজা, তাকে পাঁচবারে তুই, আরে তাকে পাঁচবারে তুই করবি স্মরণ, তাতেও কেন ছল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। কার তরেতে মরিস খেটে, আরে কার তরেতে মরিস খেটে, কে হবে তোর সাথী? বেনামাজি রান্নার ঘরে কে জ্বালাবে বাতি রে তোর, কে জ্বালাবে বাতি? কার তরেতে মরিস খেটে, আরে কার তরেতে মরিস খেটে, কে হবে তোর সাথী? আর বেনামাজি রান্নার ঘরে কে জ্বালাবে বাতি রে তোর, কে জ্বালাবে বাতি? খুদার নামে সির লুটায়, খুদার নামে সির লুটায়, জীবন কর সফল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। মসজিদে ওই শুনে রে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল। ওরে চল নামাজে চল, তোরা মসজিদেতে চল, তোরা মসজিদেতে চল।
ভাই, আমরা যারা এসেছি মনোযোগ সহকারে শুনব। ঈমান এবং কোরআন হাদিসের কথা আলোচনা হচ্ছে। যে সমস্ত ভাইয়েরা হয়তো এখনো মনে মনে করছেন যে আমরা যাচ্ছি, যাব, যাচ্ছি, যাব, হ্যাঁ, এই মনে মনে না করে আপনারা অতি শিগগিরই এই জালসার মেহফিলে এসে বসে যান। মা বোনেদেরকে বলবো, আপনারাও যেনারা আসতে পারেননি, যেনারা আসেননি, তেনারা এসে যান। হ্যাঁ, মূল্যবান কথা আলোচনা হবে, কোরআন হাদিসের কথা আলোচনা হবে। আপনাদের কাছে শেষবারের মতন বলি, আমরা মুসলমান, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা যেন নামাজটা না ছেড়ে দিই, আমরা যেন নামাজটা না ছেড়ে দিই। আমরা সকলেই পাঞ্জাগানা নামাজি হব ইনশাআল্লাহ। মা বাপের খিদমত করব, বড়দের সম্মান করব, ছোটদের স্নেহ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।